নমস্কার। আমার এখনকার নিবেদন উপলব্ধি। এটি একটি সংগৃহীত কবিতা। হৃৎপিণ্ডের কম্পনই কি জীবন, নাকি অক্সিজেনের ঘ্রাণে? বিষাক্ত কার্বন শরীর থেকে মুক্ত করাই কি জীবন, নাকি ফুসফুসের চলনে? দুবেলা উদরপূর্তির নামই কি জীবন, নাকি নিরামিষ ভোজনে? তবে তো আমার জীবন আছে। প্রেমিকার গালে চুমু দেয়ার কি জীবন, নাকি ক্ষণিকের কামে? ভালো আছি বলাই কি জীবন, নাকি চলমান নির্যাতনে? তবে বেশ, আমি তো বেশ আছি, আমারও জীবন আছে। দাসত্বের নামই কি জীবন, নাকি মিছে তোষামোদে? গিবতের মাঝেই কি জীবন, নাকি প্রতিশ্রুতি ভঙ্গনে? শোষণেই কি জীবন আছে, নাকি মন গড়া বিচারে? তবে নিশ্চিত আমার জীবন আছে। যদি বিশুদ্ধ পৃথিবী জীবন হয়, নিকোটিন মুক্ত হৃৎপিণ্ড নাকি ন্যায্য অধিকার জীবন হয়, শোষণের জাল ছিন্ন স্বাধীনতা যদি জীবন হয়, অথবা মুক্ত গণতন্ত্র, যদি শান্তির নাম জীবন হয়, যুদ্ধ কিসের ধর্ম? জীবন যদি মানবতায় থাকে, মেকি বর্ণ গোত্র, দেশপ্রেম যদি জীবন হয়, একতাই মূল মন্ত্র। চিৎকার করে বলি, তবে জীবনহীন আমি, জীবন্ত মৃত মানুষ, সভ্য পৃথিবীর নব্য ফানুস। নমস্কার।